আমি বাসায় যাচ্ছিলাম আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম আমার সাইকেলটা এখন পর্যন্তই চাকা আপনি আমার সাইকেলটা এখন পর্যন্ত মোচরে সাইকেলটা ঘুরানোর সুযোগ আমার নাম ইস্তেক আহমেদুল আব্দুল মেহিদি আমার মার নাম ইসলামে বলি দুজনই টিচার আমি আমার বাসা লালবাগ দেশের বাড়ি কোথায় বসে শুধু শুধু আঙ্কেল আমাকে প্লিজ আঙ্কেল আমাকে আমি কিচ্ছু করিনি আমি আল্লাহর পছন্দকে বলতেছে আমি কিচ্ছু করিনি আমি কিচ্ছু করিনি আমি কিচ্ছু করিনি আঙ্কেল আমি কিচ্ছু করিনি আমি কিচ্ছু করিনি আল্লাহর পসাম আল্কেল আমি কিচ্ছু করিনি আমি কিছু করিনি আল্লাহর আমি কিচ্ছু করিনি আঙ্কেল আমি কিচ্ছু করিনি